চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের আবাসন প্রকল্পে পাহাড় বেচে আটত্রিশ কোটি টাকার বেশি ভাগ পকেটে ভরার সব আয়োজন করেছিলেন সদ্য সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাছান মাহমুদ। জানা গেছে, প্রকল্প নেওয়া থেকে শুরু করে সব ক্ষেত্রে ক্ষমতার প্রভাব খাটিয়েছেন তিনি। সূত্র বলছে, প্রকল্প এলাকার সত্তর শতাংশ পাহাড় ও তিরিশ শতাংশ জলাধার হওয়ায় বিভিন্ন সংস্থার আপত্তিতে এই প্রকল্প প্রথমে বাতিল করা হয়েছিল। কিন্তু হাসান মাহমুদের চাপে আগের মতামত বাদ দিয়ে নতুন করে প্রকল্প অনুমোদন করানো হয়। প্রাথমিক কাজও শুরু করা হয়। প্রকল্পটি চট্টগ্রাম জেলার রাঙ্গুনিয়া উপজেলায় সাইট অ্যান্ড সার্ভিসেস আবাসিক প্লট উন্নয়ন প্রকল্প, যেটি ডক্টর হাসান মাহমুদের নির্বাচনী এলাকা। জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ জানায়, হাসান মাহমুদ দুই হাজার চোদ্দ সালের দশ জুলাই রাঙ্গুনিয়ায় ওই আবাসন প্রকল্প বাস্তবায়নে একটি আধা সরকারি পত্র দেন। তবে প্রকল্প এলাকার সত্তর শতাংশ পাহাড় ও তিরিশ শতাংশ জলাধার থাকায় শুরুতেই আপত্তি জানায় নগর উন্নয়ন অধিদপ্তর এবং পরিবেশ অধিদপ্তর। মতামত চাইলে নগর উন্নয়ন অধিদপ্তরের সিনিয়র প্ল্যানার শাহিন আহমেদ চিঠিতে জানান, ভূমি ব্যবহারের স্থান হিসেবে চিহ্নিত দাগটি বিশেষ সংরক্ষিত ঘোষণা করা হয়েছে, তাই এটি প্রকল্পের জন্য উপযুক্ত জায়গা নয়। মতামতে পরিবেশ অধিদপ্তর বলে, পরিবেশ সংরক্ষণ আইন অনুযায়ী ষোলো দশমিক বত্রিশ একরের মধ্যে পনেরো একর টিলা শ্রেণীর। আইন অনুযায়ী সরকারি, আধা সরকারি প্রতিষ্ঠান বা ব্যক্তি মালিকানাধীন পাহাড় বা টিলা কর্তন বা মোচন করা যাবে না। পরে পরিকল্পনা মন্ত্রণালয়ের বাস্তবায়ন পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগের পৃথক মূল্যায়নে বলা হয়, প্রকল্প বাস্তবায়ন করতে হলে পাহাড় কাটতে হবে। প্রকল্পটি বাস্তবায়ন হলে এলাকায় অনেক ছোট ছোট জলাধার পরিবর্তনে পরিবেশের উপর বিরূপ প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। Power grid company of Bangladesh লিমিটেডও আপত্তি জানিয়েছিল। তাদের সঞ্চালন লাইনের টাওয়ার যে পাহাড়ে, সেটি থেকে মাটি কাটা যাবে না বলে জানায় তারা। টাওয়ারের পাদদেশে কোনো অতিরিক্ত মাটিও ভরাট করা যাবে না। প্রকল্প এলাকায় একশো বত্রিশ কিলোভোল্টের জাতীয় গ্রিড লাইন গেছে। সব বিষয় উল্লেখ করে প্রকল্প চূড়ান্ত অনুমোদনের জন্য প্রধানমন্ত্রীর কাছে পাঠানো হলে তিনি অনুশাসনে লেখেন, জলাভূমি সংরক্ষণ করতে হবে, পাহাড় কাটা যাবে না। এই সিদ্ধান্ত পাওয়ার পর পূর্ত সচিবের নেতৃত্বে প্রকল্প সমাপ্ত বিষয়ক সভা করে পরিকল্পনা মন্ত্রণালয়কে জানানো হয়েছিল।
নিয়ম অনুযায়ী এখানেই প্রকল্পটি শেষ হওয়ার কথা ছিল, কিন্তু পরে সংশ্লিষ্ট সব বিভাগ ও দফতরকে নতুন করে মতামত দিতে বলা হয়। সেখানে হাসান মাহমুদের ইচ্ছেতে কৌশলে আগের মতামত বাদ দেওয়া হয়। পরে দুই হাজার বিশ সালের মার্চে প্রকল্পটি অনুমোদন দেওয়া হয়। প্রকল্পের ব্যয় ধরা হয় একচল্লিশ কোটি তিরাশি লাখ আশি হাজার টাকা। এর মধ্যে আটত্রিশ কোটি টাকাই ভূমি অধিগ্রহণের জন্য। প্রকল্পের সঙ্গে সংশ্লিষ্ট একজন প্রকৌশলী নাম প্রকাশ না করার শর্তে আজকের পত্রিকাকে বলেন, এই প্রকল্প জাগৃক বা জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ নিতে চায়নি। হাসান মাহমুদের চাপে কর্তৃপক্ষ তার নির্বাচনী এলাকায় এ প্রকল্প নেয়। সব সংস্থার আপত্তি, এমনকি সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে বাতিল করার পরও প্রকল্প অনুমোদন হয়েছে তার চাপে। মূলত প্রকল্পের ভূমি অধিগ্রহণের আটত্রিশ কোটি টাকার বেশিরভাগ হাতিয়ে নিতে ছক করা হয়।